ওই দেখো, বিষয়টা পুরোপুরি সত্য। পয়সা দেওয়ার সময় আইছে দেখিয়া দিলুয়ার এখন নাটক শুরু করছে।
আমরা তো টাকা নিছিল দিলওয়ার হোসেন আমরা কাছ থেকে। প্রথমে নিছিল পঞ্চাশ হাজার টাকা, আর এরপরে নিছে নব্বই হাজার টাকা। আমারও তিন চার মাস সময় দিয়া নিছিল আর কি, কইছিল যে আমি তোমার একটা লাভ দিয়া তোমার টাকাটা আমি দিলাইমু, সব দিলাইমু তিন চার মাসের ভিতরে। আর তো কইছে হে যে টাকাটা নিয়া তার একটা গাড়ির ইনস্টলমেন্ট দিব তার। এরপরে তো গাড়ি তো এখানে কাজ করে, কাজ করে কাজ করে করাইয়া আমার টাকাটা হে দিলাইব। তারপরে ওখান টাকাটা হে গাড়িও এখান থেকে নিল কি, তার নিয়ে কাজ কই করাইছে তারে আর আমরা পাইও না। ওখান কই কাজ করায় না করায় তার লগে আমরা কোনো যোগাযোগও করতে পারি না। এখন শুনতে শুনি আর যে তার করিমগঞ্জে একটা কেতা জানি ওই অনলাইন ট্রেডিং একটা ইয়ে আছে, এটার মধ্যে বলে হে টাকা লাগাইছে। এটা তো এখন প্রশাসনের কাছে গেছি, প্রশাসনের কাছে কেস করছি বা আমরা ইয়ে করি, এখন আমরা এই টাকাটা পাইতাম, এটার লাগিয়া ন্যায় বিচার পাইয়ার লাগিয়া আমরা অনুরোধ করছি। এখন তো শুনতে শুনি আর আরো ত্রিশ চল্লিশ জনের সঙ্গে এরকম করছে হে, আগে তো আমরা জানি না এটা।
আব্দুল হান্নান, সাউথ পিয়ারাছড়া বাড়ি, সরাইবাড়ি। দিলওয়ার হোসেন কয়েকটা ছেলে, তার বাবার নাম হইল আব্দুল আলিম। সে আমার কাছে কিছুদিন পর আগে আইয়া টাকা নিছে, প্রথম নিছে তিন লাখ পঁয়ষট্টি হাজার, তারপরে নিছে আট লাখ টাকা। আমি ওখানে জায়গা লইছিলাম আজকে, আর ওই জায়গাটা বড়াইয়া বড়াইবার লাগে আমার এই লাভ দেখাইছে, জায়গাটা বড়াইয়া দিব আর তুমি টাকাটা দেও, আর অতদিন পরে টাকাটা আমি দিতে না পারি তে তোমার আমি জিসিবিটা, আমার যেটা জিসিবি আছে ওটা তোমার নামে আমি কাগজ করে দিব। তারপরে তো এটা ডেট গেছে কি, এখন তো আমার জিসিবিও দেনা আর আমার টাকাটাও দেনা। তার কাছে ফোন করলে কয় ইনকামিং নাই, তার কাছে ফোন করলে। এখন তো এখন আমি প্রশাসনের কাছে আবেদন জানাচ্ছি আমার এই পয়সাটা হওয়ার জন্য।
এর টাকাটি বিষয়
তারপরে টাকাটা নিয়ে শুনছি হে অনলাইনে একটা ট্রেডিং কেলেঙ্কারির সাথে জড়িত হইয়া পয়সাটা ওখানে লাগাইছে আসাম করিমগঞ্জে।
এইভাবে কত করে টাকা দিবে?
এটা বিরাট নিচে, কমসে কম আমরা এখান থেকে চাল্লিশ পঞ্চাশ জনের কাছ থেকে নিচে টাকাটা। আগে জানতাম না এটা আমরা। আর এখন ফোন করি তার বাড়িতে গেলে তার বাবাই গালাগালি করুন, তার কাছে ফোন করলে তার ইনকামিং ইনকামিং নাই কয়। আর তার এস এম এস করলে আবার এস এম এস করলে যায় তার মোবাইলও, ফোন করলে যায় না তার মোবাইলও। সে আবার ফোন করলে আমরা মোবাইলও হয়। হয়েছি আমরা একটা কেস, একটা মামলা করেছি তার সাথে কদমতলা থানায়, কদমতলা থানায়।
কোন থানায়?
এখনই তো আমরা পয়সাটা ফেরত চাই, আমরা সুস্থ বিচার চাই প্রশাসনের কাছে।